নারীদের মধ্যে খুব সাধারণ একটি সমস্যা হলো মুখে অবাঞ্ছিত লোম। শুধুমাত্র মুখে না, শরীরের অনেক জায়গাতেই কিন্তু এরকম অবাঞ্ছিত লোম আমাদের মধ্যে উঠতে দেখা যায়। অনেকেরই এই সমস্যার কারণে অস্বস্তিতে ভোগেন। অনেকে এই অবাঞ্ছিত লোম পরিষ্কার করার জন্য পার্লারে যায়, কিন্তু কর্মব্যস্ততায় সবসময় তা হয়ে ওঠে না। আবার পার্লারে গিয়ে ট্রিটমেন্ট ত্বকের জন্য অস্বাস্থ্যকরও হতে পারে। বিশেষজ্ঞরা বলছে ওয়াক্সিং বা থ্রেডিং একেবারেই করা উচিত না, বিশেষ করে এই অবাঞ্ছিত লোম তোলার জন্য। চর্ম বিশেষজ্ঞরা বলেছে মুখের লোম থাকা স্বাভাবিক, তবে অনেক ক্ষেত্রে হরমোনের ভারসাম্যহীনতার কারণে বেশি লোম হতে দেখা যায়। এই সমস্যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হারসিটিজম বলা হয়। মুখের এই লোম দূর করার জন্য প্রাকৃতিক পদ্ধতিতে ভরসা রাখা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। অনেক নারী মুখের লোম নিয়ে বেশ বিব্রত বোধ করে, এজন্য যদিও অনেকেই লেজার করে থাকে, তবে লোম দূর করার পদ্ধতিটি বেশি ব্যয়বহুল। ওয়াক্স থ্রেডিং এর মাধ্যমে বেশিরভাগ নারী ফেসিয়াল হেয়ার রিমুভার করে। যদিও এগুলো করতে অনেক ব্যথা সহ্য হয়, তার ছাড়াও অনেকটা টাকা খরচা হয়। ব্যথা ছাড়া যদি আমরা দীর্ঘস্থায়ীভাবে মুখের বা শরীরের যে কোনো জায়গার লোম দূর করতে চাই, তবে ভরসা রাখতে হবে প্রাকৃতিক উপাদানের ওপরই। তেমনই বেশ কটি প্রাকৃতিক উপাদান আমি তোমাদের সাথে এই পদ্ধতি শেয়ার করে দেখাবো, যেগুলো কিনা আমরা ঘরে বসেই করতে পারি। সাথে কিন্তু লোম তো তোলা হবেই, আর প্রত্যেকের ঘরে কিন্তু সমস্ত জিনিসগুলো থাকবে। তাই একেবারে চিন্তিত হওয়ার কোনো রকম দরকার নেই। ঘরোয়া পদ্ধতিতে এইভাবে যদি আমরা একটু নিশ্চিত হতে পারি, তাহলে কিন্তু এর থেকে ভালো কোনোই কিছুই হতে পারে না। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমেই একটা পরিষ্কার পাত্র। তো এই ধরনের একটা পরিষ্কার পাত্রের মধ্যে আমি নিয়ে নেব 1.5 চামচ পরিমাণ চিনি। চিনি একটা ন্যাচারাল স্ক্রাবার, ত্বকের রোমকূপ থেকে লোমকে খুব সহজেই রিমুভ করতে পারে চিনি। এছাড়াও ত্বকের নিচে যে ডার্ক সার্কেল রয়েছে বা ধুলো ময়লা জমে গিয়ে রোমকূপগুলো বন্ধ হয়ে যায়, সেটাকেও অনেক সহজে কিন্তু হালকা করে দেয়। এছাড়াও আমি নিয়ে নেবো হাফ চামচ পরিমাণ হলুদ। এখানে আমি অর্গানিক হলুদ ব্যবহার করেছি। তোমাদের কাছে রান্নার হলুদ থাকলে সেটা কখনোই ব্যবহার করবে না, কেননা তার মধ্যে ভীষণ পরিমাণে কেমিক্যাল মেশানো থাকে। তাই অ্যাভয়েড করবে রান্নার যে প্রত্যেক দিনের হলুদটা দেওয়ার সেটা দিতে। তার বদলে তোমরা একটুখানি কাঁচা হলুদ গ্রেট করে নিতে পারো। আর দিয়ে দেবো টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট এক্ষেত্রে ব্যবহার করবে। তবে লক্ষ্য রাখবে বন্ধুরা, কোনো রকম জেল টুথপেস্ট কিন্তু এক্ষেত্রে ব্যবহার করা যাবে না। তবে যে কোনো ধরনের হোয়াইট টুথপেস্ট এক্ষেত্রে ব্যবহার করতেই পারো। আর দিয়ে দেবো বন্ধুরা এখানে খুব সামান্য পরিমাণ একটুখানি লেবুর রস। লেবুর মধ্যে থাকে উচ্চ ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়াও যা ত্বককে যে কোনো ধরনের দাগ ছোপ থেকে মুক্তি দেয়। এছাড়া ত্বকের উজ্জ্বল ভাব ফুটিয়ে তোলে, যে কোনো কালো দাগকে কিন্তু একেবারে রিমুভ করে দেয় লেবু।
এখানে আমি হাফ পাতিলেবুর রস ব্যবহার করেছি আর খোসাটাকে কিন্তু রেখে দেবো, আমি পরেও ব্যবহার করব। এরপর আমি সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, খেয়াল রাখতে হবে যেন কোনো রকমভাবে এটার মধ্যে না লামস থাকে। খুব হালকা হাতে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা প্রায় 50% গলে যাবে। এইরকমভাবে মেশাতে মেশাতে দেখবে সমস্ত কিছুর কালারটা না আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। তো যখনই দেখবে চেঞ্জ হয়ে যাবে তখনই এর মধ্যে আরও একটা জিনিস মেশাতে হবে। তবে হ্যাঁ বন্ধুরা, ভালো করে না মেশালে কিন্তু এটা একেবারেই কাজ দেবে না। যেহেতু এটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হচ্ছে, তাই সমস্তটাই কিন্তু একেবারে সেম টু সেম করতে হবে। কোনোটা 19-20 হয়ে গেলে কিন্তু আর ভালো মতো এই জিনিসটা অ্যাপ্লাই করলেও কোনো রকম কাজ দেবে না। দেখতে পাচ্ছ কতটা সুন্দর মতো একটা কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা চালের গুঁড়ো বা অ্যারারুটটাও দিতে পারো। তবে হ্যাঁ বন্ধুরা, কর্নফ্লাওয়ার দিলেই কিন্তু দারুণভাবে কাজ দেবে। ভালো করে আবারও একসাথে মিশিয়ে নেবো। মিশাতে মেশাতে যখন দেখবে একটু হালকা নরম ডো মতো তৈরি হবে তখনই কিন্তু এই কর্নফ্লাওয়ারটা দেওয়া বন্ধ করে দেবে। তবে হ্যাঁ, একবারেই অনেকটা দিয়ে নেবে না, প্রথমে একটুখানি দিয়ে একটুখানি মেখে নেবে। মেখে নেওয়ার পর যদি দেখো নরম রয়েছে আবারও একটুখানি দেবে। ঠিক এই কনসিস্টেন্সিতে আসা পর্যন্ত কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নেবে। মিশানো হয়ে গেলে এর মধ্যে একটুখানি দিয়ে দেবো জল। তবে জলটা যদি ঈষদুষ্ণ হয় তাহলে খুব ভালো হয়, না হলে নর্মাল জল দিলেও চলবে। দেখতে পারলে ১ চামচ পরিমাণ জল দিলাম। জলটাও একবারে অনেকটা দিয়ে দেবো না। জলটা দিয়েও ভালো করে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নেবো যাতে এর মধ্যে কোনো রকম না লাম্পস থাকে। তবে বন্ধুরা, এই প্রাকৃতিক উপাদানটা তোমরা কিন্তু মাসে একবারই ব্যবহার করতে পারবে। তবে বাচ্চারা যতটা পারবে অ্যাভয়েড করবে এটা না দেওয়ার। আমার আগেও এরকম একটি ভিডিও ছিল যেখানে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তাই আরও একটি ভিডিও এই রিলেটেডই করলাম। ওখানে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলে যে এটা বাচ্চারা অ্যাপ্লাই করতে পারবে কিনা। বাচ্চারা যতটা সম্ভব কম অ্যাপ্লাই করাই ভালো, তবে একটু বয়স হলেই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। কেন অনেক সময় হলুদে বা কোনো কিছুতে কিন্তু অনেকের অ্যালার্জি থাকে। তাই একটুখানি যদি তোমরা এই জিনিসটা স্কিনে ব্যবহার করার আগে কানের পেছনে কিংবা হাতের চামড়ার উপর একটুখানি দিয়ে দেখো যে কোনো রকম অ্যালার্জেটিক কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা, তারপর কিন্তু নিঃসন্দেহে ব্যবহার করতে পারো। এবার আরেকটি পাত্রের মধ্যে বেশ খানিকটা জলের মধ্যে যে লেবুর খোসাটা ছিল সেটাকে বেশ খানিকটা নিংড়ে নিয়ে ভিজিয়ে রাখলাম কিছুটা সময়ের জন্য। মহিলাদের যে কোনো জায়গায় ভীষণ পরিমাণে লোম দেখা যায়, হাতে হোক পায়ে হোক কিংবা মুখে বা আন্ডারআর্মে। এই লোমগুলো দূর করার জন্য আমরা কখনোই কিন্তু রেজার ব্যবহার করব না। এতে কিন্তু লোমকূপটা আরো মোটা হয়ে যাবে, আরো খুব তাড়াতাড়ি কিন্তু লোম গ্রোথ হবে। তাই কখনোই এই ধরনের রেজার আমরা ব্যবহার করব না। তো আগে থেকে যে লেবুর খোসা ভেজানো জলটা রেডি করে রেখেছিলাম সেই লেবুটা আমি জল থেকে তুলে নিয়ে লেবুর খোসাটাকে হালকা করে যেখানে আমি এই ওয়াক্সিংটা করব সেই জায়গার স্কিনটা ভালো করে এভাবে মাসাজ করে দেবো। তাতে কি হবে, লোমটা অনেকটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে বা লোমকূপ থেকে অনেকটা তাড়াতাড়ি ছেড়ে আসবে এরকমভাবে। আর তাছাড়াও যদি কোনো রকমভাবে এই সমস্ত প্রাকৃতিক উপাদান দেওয়ার পরেও যদি কোনো রকমভাবে তোমাদের স্কিনে জ্বালা করে, তাই জন্যই কিন্তু একটুখানি লেবু দেওয়া। লেবুটা দেওয়ার পর হালকা একটু জলটা টেনে আসলে এখানে আমি দিয়ে দেবো পাউডার। তবে ভালো কোনো ব্র্যান্ডেড পাউডার ব্যবহার করবে। ১ চামচ পরিমাণ পাউডার এরকমভাবে ভালো করে যেখানটা জল দিয়েছিলে সেই জায়গাটা এভাবে হালকা করে রাব করে দেবে। বন্ধুরা, অনেক সময় হেয়ার রিমুভার হওয়ার সময় অনেকেরই কিন্তু স্কিনে একটা ইচিং হয় বা একটা জ্বালা হয়, সেই কারণেই কিন্তু পাউডারটা আর এই লেবুর জলের মিশ্রণটা দেওয়া, তাতে কিন্তু অনেকটা এই জায়গাটা একদম সফট হয়ে যাবে। এরপর আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এর উপর ভালো করে ১ চামচ পরিমাণ দিয়ে দেবো। যেহেতু আমি আগে পরে কোথাও কোনো হেয়ার রিমুভ করছি না, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য মধ্যেখানে সার্কেল করে একটুখানি করছি যাতে তোমরা বোঝো। তো এই সার্কেলটা কিন্তু আমি এইভাবে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। 10-15 মিনিট বাদে ফিরে আসলাম, দেখতে পাচ্ছ প্যাকটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে। এবার এই প্যাকটাকে রিমুভ করবো। আর রিমুভ করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা সুতির কাপড়। এবার বন্ধুরা তোমরা একেবারে লাইভ একটা রেজাল্ট দেখতে পাবে। এই সুতির কাপড়টাকে আমি এই প্যাকটার ওপর দিয়ে দেবো, হালকা করে এভাবে চাপ দেবো। চাপ দিলে কি হবে, আর কোনো রকম টানাটানি করব না, আর খুব হালকা করে কিন্তু কাপড়টাকে তুলে নিলেই সমস্ত লোমটা উঠে যাবে। আর এই কাপড়ের ওপর যেটুকু জায়গা ভেজা রয়েছে তার উপর আবারও একটুখানি পাউডার দিয়ে দেবো যাতে কোনো রকম ভাবে ব্যথা না লাগে আর খুব ইজিলি উঠে যায়। এবার দেখো হালকা হালকা করে কাপড়টাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নেওয়ার পর তোমরা নিজেরাই অবাক হবে কত সহজেই কোনো রকম কেমিক্যাল ছাড়া ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা হেয়ার রিমুভার করে নিতে পারলাম। এবার কাপড়টা ভালো মতো লক্ষ্য করো বন্ধুরা, এখানেই কিন্তু সমস্ত লোমগুলো উঠে এসেছে। এবার এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে জল দিয়ে ধুয়ে আমি তোমাদেরকে আবারও ফ্রেশ অবস্থায় দেখাচ্ছি কতটা ইজিভাবে কিন্তু জিনিসটা আমরা করতে পারলাম ঘরে বসেই বিনা কোনো রকম পয়সা খরচা ছাড়া বা কোনো রকম ব্যথা ছাড়াই। এবার দেখো বন্ধুরা কতটা ভালো পরিষ্কার মতো বোঝা যাচ্ছে না এই জায়গার লোমটা যে উঠে গেছে। এবার এই জায়গাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি যে কোনো ধরনের ময়শ্চারাইজার এর মধ্যে লাগিয়ে দেবো। অনেক সময় হয় হলুদে বা ধরো একটুখানি কর্নফ্লাওয়ারের জন্য অনেক সময় স্কিনে জ্বালা করে, তো যেই জ্বালাটা যাতে না করে সেজন্য ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর যে কোনো ময়শ্চারাইজার বা যে কোনো ক্রিম তোমরা হালকা হাতে এভাবে মাসাজ করে নেবে, তাতে কিন্তু আর কোনো রকম ব্যথা হবে না বা জ্বালা হবে না, আর অনেক দিন পর্যন্ত তোমরা নিশ্চিন্ত থাকবে। তো আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।